ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বলা হয়েছে 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবে সরকারি কর্মীরা, বিরাট ঘোষণা রাজ্যের। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন, পুজোর আগেই সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য প্রকল্প নিয়ে কিন্তু নয়া বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। ফলে কিন্তু স্বাস্থ্য নিয়ে কিন্তু অনেকটাই চিন্তা দূর হয়ে যাবে সরকারি কর্মচারীদের। এই প্রকল্পের আওতায় কোন কোন সরকারি কর্মীরা চিকিৎসার জন্য হাসপাতালে 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হবে। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে ফলে ডিএ আন্দোলনের মাঝেও রাজ্য সরকারের এই ঘোষণা অনেকটাই স্বস্তি দেবে সরকারি কর্মচারীদের। জানা গেছে, এই স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে কোনো সরকারি কর্মীর জন্য কিন্তু বড় ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য প্রকল্প নিয়ে কিন্তু নয়া বিজ্ঞপ্তি জারি ও পেনশনভোগীদের পরিবারে 2 লক্ষ টাকা পর্যন্ত কোনো হাসপাতালকে ক্যাশলেস পরিষেবা পেতে পারেন। অর্থাৎ এই প্রকল্পের আওতায় কোনো সরকারি কর্মী চিকিৎসার খরচ 2 লক্ষ টাকা পর্যন্ত খরচ বহন করবে সরকার। তবে সেই হাসপাতালকে অবশ্যই এই প্রকল্পের তালিকাভুক্ত হাসপাতাল হতে হবে। গত বুধবার রাজ্যের অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে এমনটাই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পে আরও কিছু হাসপাতালকে যুক্ত করেছে সরকার, যার ফলে আরও উপকৃত হবেন সরকারি কর্মচারীরা। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী স্বাস্থ্য প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়া নতুন হাসপাতালগুলি হলো কিন্তু কলকাতা কিডনি ইনস্টিটিউট, তপোবন হাসপাতাল, টেকনো ইন্ডিয়া, ডোমা হেলথ কেয়ার এবং সেন্ট্রাল আরামবাগ ডায়াগনস্টিক এবং এসএসজি হাসপাতাল, হিমালয়া I institute, Jyotirmoy Arogya Bhavan, medical ডায়াগনস্টিকের মতো কিন্তু বেশ কিছু হাসপাতালকেও কিন্তু এই স্বাস্থ্য প্রকল্পের সঙ্গে যুক্ত করা হয়েছে। তবে স্বাস্থ্য বিমার আরও কিন্তু উল্লেখ রয়েছে, যদিও কোনো সরকারি কর্মীর জন্য বড় ঘোষণা রাজ্য সরকার এবং রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য প্রকল্প নিয়ে কিন্তু নয়া বিজ্ঞপ্তি জারি। হাসপাতালে বিল কিন্তু 2 লক্ষ টাকার বেশি হয়, তাহলে কিন্তু সেই বিল সরকারের কাছে জমা দিলে পুনরায় সেই টাকা ফেরত পাওয়া যাবে। তবে আগে বহুবার সরকারি কর্মচারীদের অফিসে অভিযোগ এসেছে যে স্বাস্থ্য প্রকল্পে বিল পেশের পরও কিন্তু টাকা পেতে অনেকটাই দেরি হয়ে গেছে। সেই সমস্যা সমাধানে এবার কিন্তু পদক্ষেপ করেছে রাজ্য সরকার। সূত্রের খবর, এবার থেকে স্বাস্থ্য প্রকল্প পরিচালনার দায়িত্ব রাখা হবে একজন চিকিৎসককে। মেডিকেল সেলে এবার থেকে রাখা হবে চিকিৎসককে, যার ফলে স্বাস্থ্য প্রকল্পের টাকা পেতে সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য প্রকল্প নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি জারি যে সমস্ত জারি যে সময় লাগছিল তা এবার কিন্তু লাঘব হবে বলেও কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.